麻烦我了。

সবাই মিলে অষ্টমীর রাতে একজোট হয়ে স্কচের আসরে পাড়ার ইলেকট্রিশিয়ান বন্ধু হাবুকে নিমন্ত্রণ করাটাকে ছোটবেলার বন্ধুত্ব বলে শিল্পীর হাতে ছ মাসে মেঘনাদেব বানানো দুর্গা ঠাকুরটিকে নারী ছিন্ন করে বিক্রি করে সেই টাকায় অনাথ অসহায় পথশিশুদের শিশুদের জামা কাপড় কিনে দেওয়াটাকে মানবিকতা বলে বাপের হাজির হয়ে কাকাজাদাদের পাশ হয়ে তাদের প্রণাম করে আশীর্বাদ যারা মানুষগুলোকে পরিবার বলে বিশ্বের সবথেকে মনোরম আরামদায়ক জায়গা থেকে ছেড়ে বিবাহিত মহিলারা এই কদিন যেই বাড়িটাকে স্বর্গ বলে মনে করে সেই বাড়িটাকে বাপের বাড়ি বলে সাজিয়ে নিলে যেটা তৈরি হয় বাঙালিরা এক কথায় তাকে দুর্গা পুজো বলে